হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our channel Mission Employment.
তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য যে জব নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা এসেছে ত্রিপুরাতে বিভিন্ন স্কুলের মধ্যে ভোকেশনাল টিচার রিক্রুটমেন্টে যে সিবিন গ্রুপকে কনসালটেন্সি হিসাবে টেন্ডার দেওয়া হয়েছে, তারা কিন্তু আউটসোর্সিং বেসিসে স্কুলের মধ্যে রিক্রুটমেন্টটা করাবে। একই ক্ষেত্রে কী কোয়ালিফিকেশন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে এবং কোথায় কোথায় পোস্টিং হতে পারে, সমস্ত বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর এটাতে মধ্যে কিন্তু কোনো সেলসের কোনো টার্গেট বা কোনো কিছুর কোনো প্রেশার সে ধরনের নেই। স্কুলের মধ্যে উইদাউট কোনো এক্সাম, শুধুমাত্র ইন্টারভিউয়ের বেসিসে রিক্রুটমেন্টটা করা হবে। হ্যাঁ, এটা কন্ট্রাকচুয়াল জব এবং আউটসোর্সিং বেসিসে থাকবে। অ্যাপ্লাই করার আগে আপনারা সেই হিসাবে মানে জেনে রাখবেন যে এটা কোনো পার্মানেন্ট জব নয়। তবে স্কুলসের যে রেগুলেশনে চলে এবং যে ছুটিগুলি রয়েছে আপনারা কিন্তু সবগুলি এখানে পাবেন। তো চলুন সম্পূর্ণ বিস্তারিত দেখে তারপরে অ্যাপ্লাই করা যাক। তো বন্ধুরা, এখানে যে পজিশনগুলি খালি আছে সেগুলি হচ্ছে ভোকেশনাল টিচার, IT এবং আইটিইএস। তো কোয়ালিফিকেশন কিন্তু এক্ষেত্রে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে চাওয়া হয়েছে, যেহেতু আইটির পোস্টের জন্য আপনাদের রিক্রুট করা হবে। তো এখানে কিন্তু B Tech, M Tech in C S E, I T, M C A তাদেরকে এখানে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। তো যারা কম্পিউটার ব্যাকগ্রাউন্ডে এবং আপনারা বিটেক, এমটেক অথবা এমসিএ করে রেখেছেন, আপনারা কিন্তু এখানে একটা দারুণ অপরচুনিটি ত্রিপুরাতে স্কুল ডিপার্টমেন্টের জন্য আপনারা কাজ করতে পারবেন। এবার কিন্তু কীভাবে অ্যাপ্লাই করবেন এটা খুব ইম্পর্টেন্ট। তো তারা একটা অ্যাপ্লাই করার জন্য লিঙ্কও প্রোভাইড করা আছে, পাশাপাশি একটা কিউআর কোডও দেওয়া। তো এই যে কিউআর কোডটা, এটা যদি আপনারা স্ক্যান করেন আপনাদের মোবাইলের গুগলের, মানে আপনারা গুগল ওপেন করে যদি ক্যামেরা আইকনটাতে ক্লিক করেন তাহলে আপনারা এটাকে স্ক্যান করার অপশানটা পেয়ে যাবেন। ওইখান থেকে যদি স্ক্যান করেন তাহলে সম্পূর্ণ অ্যাপ্লাই করার যে ফর্মটা আছে ওই ফর্মটা খুলে যাবে। পাশাপাশি যদি আমি বলি প্লেস অফ পোস্টিং, তো কোন কোন লোকেশনের জন্য রিক্রুটমেন্টটা করা হবে, এখানে কিন্তু ঊনকোটি, ধলাই এবং সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টে বিভিন্ন স্কুলগুলির মধ্যে এই ভোকেশনাল টিচার পোস্টে ভ্যাকেন্সি খালি আছে। ওই সকল স্কুলগুলিকে ভ্যাকেন্সি যা আছে শূন্যপদ সব ফিল আপ করা হবে এই রিক্রুটমেন্টের মাধ্যমে। তো যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক আপনারা সবাই কিউআর কোডটা স্ক্যান করে অথবা লিঙ্কটা টাইপ করে ওখানে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এবার সবাইকে একটা অপশান বলে রাখি, অনেকেই বলবেন যে ফর্ম ফিল আপ করা হয়েছে, কল আসেনি, হোয়াটসঅ্যাপে সিভি সেন্ড করেছি, কল আসেনি। তো দেখুন, অ্যাপ্লাই করাটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব মতামত, কিন্তু তারা কাকে কল করবে after short listing of your C Vs, তো এটা কিন্তু ডিপেন্ড করে টোটালি রিক্রুটমেন্ট অথরিটির উপর। এবার যাদের সিভিটা তারা শর্ট লিস্ট করবে অবভিয়াসলি তাদেরকে কন্ট্যাক্ট করে ইনফর্ম করবে ইন্টারভিউয়ের জন্য, আর যাদের সিভি শর্ট লিস্ট হবে না তাদেরকে কিন্তু কল করা হবে না। তো আপনারা নিজের সিভির উপরে একটু কাজ করুন, পাশাপাশি নিজের স্কিল একটু ইমপ্রুভ করুন, because আজকের দিনে কম্পিটিশনের মার্কেটে যাদের এক্সপিরিয়েন্স আছে এবং যারা ফ্রেশার্স আছে, সবখান থেকে কিন্তু সবাই এক্সপিরিয়েন্স প্রেফার করে। তো আপনারা যদি বিভিন্ন শর্ট কোর্সেস আছে, সার্টিফিকেশন কোর্স আছে, নিজের স্কিলগুলিকে ইমপ্রুভ করেন, নিজের সিভি স্টাইলটাকে যদি মনে করেন কল আসছে না, তাহলে সিভি স্টাইলটাকে আর একটু চেঞ্জ করেন, ফরম্যাটটাকে একটু অ্যাট্রাকটিভ ক্রিয়েট করে তারপরে অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনাদের কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট আসবে। তো আগে নিজের মানে একটা পয়েন্ট বানান যে কোথায় কোথায় কী কী কারণে আপনার কলটা আসছে না, ওইগুলিকে যদি ইমপ্রুভ করেন কমপ্লেন না করে, তাহলে কিন্তু আপনাদের নিজের থেকেও কিছুটা স্কিল বাড়বে, পাশাপাশি ইন্টারভিউর আপনাদের কল আসার চান্সও বেড়ে যাবে। তো এটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার সকল বন্ধুদের সাথে যারা এই সকল ডিস্ট্রিক্টে আছে, যাতে তারাও এই জবটা নোটিফিকেশন তাদের কাছে পৌঁছায়, তারাও অপরচুনিটিটা পেতে পারে যা যদি আপনারা তাদের সাথে শেয়ার করেন। আর আমি বলবো সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি প্রত্যেক দিন আপনারা আমাদের কাছ থেকে একটা জব নোটিফিকেশন পেতে চান, কারণ আমরা ত্রিপুরার জন্য প্রত্যেক দিন একটা জব নোটিফিকেশন আপলোড করি বিভিন্ন সেক্টরের।